প্রধানমন্ত্রী মুখ্য সচিব তোফাজ্জল হোসেন মিয়া বলেছেন, রোহিঙ্গাদের নিজ দেশে প্রত্যাবাসন করা বাংলাদেশ সরকারের প্রধান লক্ষ্য। প্রত্যাবাসন প্রক্রিয়া বিলম্বিত হওয়ায় রোহিঙ্গারা আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠেছে বলেও জানান তিনি। মঙ্গলবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে রোহিঙ্গা সংকট সমাধানে ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, হাইকমিশনার ও আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিদের সাথে আলোচনায় তিনি এসব কথা বলেন। সভায় উপস্থিত রাষ্ট্রদূত ও হাইকমিশনাররা রোহিঙ্গাদের আশ্রয় দেয়ায় বাংলাদেশ সরকারের প্রশংসা করেন এবং সংকট নিরসনে প্রচেষ্টা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দেন। এ সময় রোহিঙ্গা সংকটের দ্রুততম এবং স্থায়ী সমাধানে জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের জোরালো ভূমিকা চান প্রধানমন্ত্রীর মুখ্য সচিব।
There are some criminal activities in camps.
রোহিঙ্গাদের প্রত্যাবাসন প্রক্রিয়া বিলম্বিত হওয়ার কারণে বিরাজমান হতাশা তাদেরকে আইন বিরোধী কর্মকাণ্ডে সম্পৃক্ত করতে পারে, যা আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠবে।
And there are some, and we also try to see, we also see that there are some people are there which is a sort of illegal migration.
এজন্য এই সংকটের স্থায়ী সমাধান প্রয়োজন।
So this may